বাংলার ইতিহাসে এমন কিছু ব্যক্তি আছেন যারা কেবল নিজের সময়কেই বদলায়নি, বরং যুগের পর যুগ প্রেরণার উৎস হয়ে আছেন। তারা ছিলেন আলো বহনকারী, হৃদয়ের অন্ধকার দূর করা মানুষ। তেমনই এক মহামানব হজরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু। তার জীবন, তার সংগ্রাম, তার আধ্যাত্মিক জ্যোতি আজও মানুষের হৃদয়ে গভীরভাবে অম্লান। হজরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন বারোশো একাত্তর খ্রিস্টাব্দে ইয়েমেনের হাদ্রামাউত প্রদেশের লস্করপুর গ্রামে। তার পিতা ছিলেন এক প্রখ্যাত আলেম ও যোদ্ধা। কিন্তু মাত্র তিন বছর বয়সে শিশু অবস্থায় পিতার মৃত্যু হয় এক যুদ্ধ অভিযানে অংশ নেওয়ার সময়। মায়ের দোয়া ও ত্যাগই ছিল তার জীবনের প্রথম সম্পদ। শৈশবেই তিনি মায়ের কাছ থেকে ইসলামের মূল শিক্ষা সত্যবাদিতা, আমানতদারিতা ও তাকওয়া শিখে নেন। শিশু অবস্থায় তার দাদা তাকে একটি মাটির পুতলা দিয়েছিলেন এবং বলেছিলেন, বেটা, এই মাটির পুতলাটি সবসময় তোমার কাছে রাখবে, এর গন্ধ মনে রাখবে। জীবনে যদি দূর দেশে যাও আর কোথাও এই গন্ধ পাও, বুঝবে এটাই তোমার যাত্রার শেষ স্থান। তখন শিশু শাহজালাল জিজ্ঞাসা করল, দাদা কেন? তখন দাদা উত্তর দিলেন, কারণ আল্লাহ তোমাকে সেই স্থানে বিশেষ দায়িত্বের জন্য পাঠাবেন। ছোট্ট শাহজালাল অবাক হয়ে পুতলাটি হাতে নিলেন। খেলার বদলে তিনি গভীরভাবে ভাবতে লাগলেন, মাটি নষ্ট হয়ে যাবে, মানুষ কি একদিন মাটিতে মিশে যাবে? এই প্রশ্ন তার হৃদয়ে আখিরাতের চিন্তা জাগিয়ে তোলে। বছরের পর বছর যখন তিনি দাওয়াতের জন্য নানা দেশ বিদেশ ভ্রমণ করে সিলেটে পৌঁছালেন, তিনি অবাক হয়ে দেখলেন এখানকার মাটি ও বাতাসের গন্ধ একদম সেই শৈশবের পুতলার মতো। তখন তিনি বুঝে গেলেন, এটাই সেই স্থান যেখানে আল্লাহ আমাকে পাঠিয়েছেন। বাল্যকালে তিনি কুরআন হিফজ সম্পূর্ণ করেন এবং স্থানীয় আলেমদের কাছ থেকে হাদিস ও ফিকহ শিখতে থাকেন। কিন্তু তার তৃষ্ণা এখানেই থেমে যায়নি। তিনি পবিত্র মক্কা মদিনায় যান উচ্চতর ইসলামী শিক্ষা নিতে। মক্কায় তিনি নামকরা আলেমদের কাছ থেকে তাফসির ও হাদিস শিখেন। মদিনায় তিনি এক বিখ্যাত সুফি ও আধ্যাত্মিক গাইডের শিষ্য হন। এখানেই তার তাসাউফের পথ চলা শুরু। শাহজালাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন একাধারে একজন আলেম ও একজন আধ্যাত্মিক সাধক। তার জীবন ছিল জ্ঞানচর্চা ও নফসের পরিশুদ্ধির সমন্বয়। তিনি দীর্ঘ সময় জিকির, ধ্যান ও সিজদায় কাটাতেন। শিক্ষকরা তার ভেতর অসাধারণ নেতৃত্বের গুণ ও আল্লাহভীতি দেখতে পান। তার উপাধি শাহজালাল, অর্থাৎ সর্বোচ্চ মর্যাদার মহিমান্বিত, দেওয়া হয় এই আধ্যাত্মিক পরিপক্কতার স্বীকৃতিস্বরূপ। তাসাউফের উচ্চতায় পৌঁছানোর পর তিনি দাওয়াতের জন্য বেরিয়ে পড়েন। তিনি আরব, পারস্য, আফগানিস্তান, উত্তর ভারত নানা অঞ্চলে গিয়ে মানুষকে ইসলামের আলো দেন। প্রতিটি জায়গায় তিনি ভালোবাসা ও সহমর্মিতার মাধ্যমে দাওয়াত পৌঁছে দিতেন। তারপর তিনি শুনলেন বাংলার সিলেটের মুসলমানরা ভয়াবহ নির্যাতনের শিকার।
এ খবর তার হৃদয় বিবর্ণ করল। তেরোশো শতাব্দীর শুরুতে সিলেটে ছিল হিন্দু রাজা গৌড়গোবিন্দ এর শাসনে। তিনি ছিলেন অত্যন্ত ক্ষমতাবান, কিন্তু মুসলিমদের প্রতি তার মনোভাব ছিল নির্মম ও বৈরী। তার শাসনামলে মুসলিমরা রাজনৈতিকভাবে উপেক্ষিত, অর্থনৈতিকভাবে বঞ্চিত এবং ধর্মীয়ভাবে অবরুদ্ধ ছিল। যদি কোনো মুসলিম শিশুর জন্ম হয় এবং তার কানে আজান দেওয়া হয়, তাহলে সেটিকে অপরাধ মনে করা হতো। একবার এক নবজাতকের কানে আজান দেওয়ার জন্য গোবিন্দের সেনারা ওই পরিবারের ওপর নেমে আসে। শিশুর পিতামাতা ও গ্রামবাসীকে ভয় দেখিয়ে জরিমানা, শাস্তি ও নিপীড়ন চালানো হতো। মুসলমানরা প্রকাশ্যে নামাজ পড়তে পারত না। যদি কেউ মসজিদ নির্মাণ করতে চাইত, রাজা তার সৈন্য পাঠিয়ে সেই নির্মাণ ভেঙে দিত। ইসলামিক শিক্ষার জন্য মক্তব বা মাদ্রাসা চালানো ছিল অপরাধস্বরূপ। মুসলিমদের জমি দখল করে নেওয়া হতো, কর দ্বিগুণ হারে আদায় করা হতো। যদি কেউ কর দিতে দেরি করত, তার পরিবারকে বন্দী করে আনা হতো। মুসলিম নারীরা নিরাপদ ছিল না। বাজার বা হাটে গেলে তাদের অপমান করা হতো, গালাগালি ও কটু কথা বলা হতো। মুসলিম শিশুদের হিন্দু ধর্মীয় আচার অনুষ্ঠানে জোরপূর্বক অংশ নিতে বাধ্য করা হতো। এই ভয়াবহ অবস্থা সিলেটের মুসলিম সমাজকে ভেঙে ফেলছিল। মানুষ মনে মনে দোয়া করছিল, হে আল্লাহ, আমাদের একজন মুক্তিদাতা পাঠান। এই দোয়ার জবাব যেন আল্লাহ দিয়েছিলেন যখন ইয়েমেন থেকে আগমন করে এক আধ্যাত্মিক যোদ্ধা শাহজালাল রাদিয়াল্লাহু আনহু তার তিনশো ষাট জন আধ্যাত্মিক সঙ্গী নিয়ে মুসলিম সেনাপতি সৈয়দ নাসিরুদ্দিনের সঙ্গে মিলিত হন। তেরোশো তিন খ্রিস্টাব্দে সিলেট অভিযানে তারা অংশ নেন। এটি ছিল শুধু ভূখণ্ড দখলের জন্য নয়, বরং ধর্মীয় স্বাধীনতার জন্য এক মহাযুদ্ধ। আল্লাহর সাহায্যে মুসলিম বাহিনী জয়ী হয়। রাজা গৌড়গোবিন্দ পালিয়ে যায়, সিলেট মুক্ত হয়। বিজয়ের পর শাহজালাল রাদিয়াল্লাহু আনহু জোরপূর্বক কাউকে মুসলিম করেননি। তিনি মসজিদ, মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, মানুষের হৃদয়ে ইসলামের বীজ বপন করেন। তার সঙ্গীরা বাংলার নানা প্রান্তে ছড়িয়ে পড়ে ইসলামের দাওয়াত দেন। সিলেট ধীরে ধীরে আধ্যাত্মিক ও জ্ঞান চর্চার কেন্দ্র হয়ে ওঠে। শাহজালাল রাদিয়াল্লাহু আনহু এর জীবনে বহু কারামতের কাহিনী প্রচলিত আছে। একবার বলা হয়, তিনি যখন সিলেট পৌঁছান, তার পায়রা আকাশে উড়তে উড়তে পথ দেখায়। অন্য এক কাহিনীতে বলা হয়, তার দোয়ায় একটি শুষ্ক কূপে পানি প্রবাহিত হয়। তবে তিনি সবসময় বলেছেন, এ সবই আল্লাহর রহমত, আমি কেবল তার বান্দা। জীবনের শেষ সময় পর্যন্ত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু মানুষকে আল্লাহর পথে ডাকতে থাকেন। তেরোশো ছয়চল্লিশ খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেন। তার জানাজায় অসংখ্য মানুষ উপস্থিত হয়। আজও তার মাজার সিলেটের আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে লাখো মানুষ আল্লাহর পথে অনুপ্রেরণা পান। শাহজালাল রাদিয়াল্লাহু আনহু কেবল ইতিহাসের এক অধ্যায় নন, তিনি এক যুগান্তকারী প্রেরণা, যার জীবনে আল্লাহর পথে উৎসর্গিত। যতদিন বাংলার আকাশে আজানের ধ্বনি থাকবে, ততদিন তার নাম শ্রদ্ধা ও ভালোবাসায় উচ্চারিত হবে।